আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি প্যাকেট আনবক্সিং করব। প্যাকেটটির মধ্যে কি আছে তো পুরো ভিডিও জুড়ে থাকবে ইনশাল্লাহ, দেখার চেষ্টা করবেন। প্যাকেটটি যেটা, এটা হচ্ছে আমি একটি মাইক্রোফোন অর্ডার করেছি লজিস্টিক্সের, সেটি হচ্ছে মডেল হচ্ছে এইচ ট্রিপল ওয়ান। তো আজকে দারাজ আমাকে দিয়ে গেছে, তো এটা আনবক্স আনবক্সিং করা হচ্ছে। তো দেখি কি প্রোডাক্টটি দিল আমাকে। তো আনবক্সিং করার পরে বিস্তারিত জানাবো কীরকম এটা। তো দেখতে পারতেছে আমার হাতে এইচ ট্রিপল ওয়ান, মানে এটা ইমনভাবে প্যাকেট করেছিল। প্রথমবার এটা প্যাকেট খোলার জন্য আমি আমাকে যেভাবে খোলা যাবে, পরে দেখি কয়েক জায়গায় এরা কস্টিপ লাগিয়েছে, মানে খুব প্রোডাক্টিভভাবে এটা তারা প্যাকেট করেছে। তারা আজকে খুবই thank you জানাচ্ছি এত ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য। মানে একটু টেপ। তো যারা যারা এগুলো নিতে চান মাইক্রোফোন, এটা খুবই ভালো। আপনি যে কোনো কম্পিউটার, ল্যাপটপে, মোবাইলে যে কোনো ইউজ করতে পারবেন। আসলে যারা এই কম্পিউটার ইউজ করে বা যারা মিটিং করে তাদের জন্য এটা সবচেয়ে ভালো। তো আজকের ভিডিও একটু লং হতে পারে, পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। শুধু আপনাদের জন্য এই রিভিউ নেওয়ার ভিডিওটা বানানোর জন্য শুধু আপনাদের অনেক রিকোয়েস্ট করার পড়ছে যে ভাই ভিডিওটা দিয়েন দেখবনি। তো অবশ্যই এই কারণে ভিডিওটা মেক করা। মডেল হচ্ছে লজিস্টিক্স এইচ ট্রিপল ওয়ান, এটা দারাজ অনলাইনে আছে, অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই ভালো একটি প্রোডাক্ট। ও আমি এটা নিয়েছি হলো, আমি অনলাইন ক্লাস করি, আর এটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য, ফ্রিল্যান্সিং কাজ করি আমি। তো আমাকে জুম মিটিংয়ে থাকতে হয়, কাজ করতে হয়, অনেক ক্লায়েন্টদের সাথে কথা বলতে হয়। এই কারণে আমি এটি অর্ডার করে নিয়েছি, কারণ ক্লায়েন্টের সাথে ভালোভাবে বয়সটা কথা না বল বোঝা না গেলে সমস্যা। তো অলরেডি ইতিমধ্যে খুলে ফেললাম। তো ভিতরের দিকে আরও একটি প্যাকেট, তো এখন অলরেডি খুলে ফেলছি, খুবই চমৎকার দেখা যাচ্ছে এস ট্রিপল ওয়ান। মনে হচ্ছে প্রোডাক্টটি আসলে অনেক ভালো হবে, সত্যি ভালো। মানে খুব এইভাবে প্যাকেট করছে তারা।
যদি যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আপনি ভিডিও আমার এই ভিডিও দেখে অনেকে আপনি শেয়ারের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন ভালো একটি প্রোডাক্ট তারা যেন এইগুলো অর্ডার করে নিতে পারে। অবশেষে খুলে ফেললাম, দেখি একটু পরে কীরকম দেখা যায়। প্রথমবার আসলে নার্ভাস হয়ে গেছিলাম কীভাবে পড়তে হবো, কখন পড়ি নাই। যাক, তারপরেও আপনাদের দেখানোর জন্য বললাম। খুব দারুণ।